বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নারী নেতৃত্ব, গণতন্ত্র প্রহরী বেগম খালেদা জিয়া, সবচেয়ে পরিচ্ছন্ন রাজনীতিবিদ এশিয়া মহাদেশের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, বিএনপি নির্বাহী স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বাংলাদেশে এই ডাবল স্ট্যান্ডার্ডের বাকশালী সরকার প্রধান পরিকল্পিতভাবে ইচ্ছা মতো 22,000-এরও বেশি এই সদ্য গ্রেপ্তার করেছে 28শে অক্টোবরকে কেন্দ্র করে। তাদের মুক্তির দাবিতে আজকে অবস্থান কর্মসূচি। আমি ওই খুনি শেখ হাসিনা গুমকারী, খুনকারী, হত্যাকারী মামলাদার সরকারের কাছে দাবি করি না। আমি প্রতিবাদ জানাই যে এই সরকার প্রধান ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যাভাবে তাদের যে গ্রেপ্তার করেছে এবং তার একজন মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব স্বীকার করেছে, বলেছে নির্বাচনের জন্য তাদেরকে আটকানো হয়েছিল, নির্বাচনে আসলেই এক রাত্রে 22,000 লোককে ছাড়া হতো। তার মানে এই সরকারের কাছে কোনো দাবি করে লাভ নাই। তাহলে এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি এম জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি সবসময় সত্য ন্যায়ের কথা বলে থাকেন এবং সকলের কাছে জনপ্রিয় নাগরিক ঐক্যের আহ্বায়ক জনাব মাহমুদুর রহমান মান্না ভাই উপস্থিত আছেন, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, নির্বাহী কমিটির সদস্য বিলকিস ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, গতকালকে এই অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী 2014 সালে কুত্তামার্কা নির্বাচন করে আসছে, 18 সালে দিনের ভোট রাতে করেছে, আর 7ই জানুয়ারি জনগণ প্রত্যাখ্যান করেছে, জনগণ চায়নি। সেই নির্বাচনের প্রধানমন্ত্রী কালকে বাংলা একাডেমিতে এসে বলেছে যে আপনাদের যদি ঘুম টুম না হয় তাহলে আপনারা ঘুমের ঔষধ খাবেন কেন, আপনারা বই টই পড়েন। আমি জানতে চাই, আপনি শেখ হাসিনা, আপনি কি বাংলাদেশে থেকে এই কথা বলেছেন নাকি ভারতে বসে এই কথা বলেছেন? কারণ আপনি তো ভারতের আজ্ঞাবহ সরকার। তাই আজকে বাংলাদেশের মানুষ আপনি গুম খুন করে সদ্য লক্ষ লক্ষ লোকের নামে মামলা দিয়ে তাদেরকে বাড়ি ছাড়া করেছেন। তারা জঙ্গলে থাকে, তারা অন্যের বাড়িতে থাকে, তারা রাস্তায় থাকে, তারা পালিয়ে থাকে, কখন ভয় পড়লো, কিসের মধ্যে ভয় পড়লো, এই ধরনের কথাবার্তা আপনি বলতে পারেন না। এতেই বোঝা যায় আপনি বাংলাদেশে নাই, আপনি আপনার যা অর্ডার আছে সেই অর্ডার কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা বাহিনী ফলো করেছে, মামলা দিয়েছে লক্ষ লক্ষ লোকের নামে, গুম করেছে, খুন করেছে। অতএব আপনি এই সমস্ত কথা বলে কোনো কিছু হবে না। এত সুন্দর কথা বাংলা একাডেমিতে এসে বলেছেন, মানুষ তো আসলে ঘুমাইতেই পারতেছে না। আজকে দেখেন বাজারের এমন একটা বাহানা করেছে, এমন একটা প্রতারণা করেছে, নির্বাচনের আগে সারা বাংলাদেশে গরুর গোস্ত 500, 550, 600 টাকা করে দিল। করে দেওয়ার পরই নির্বাচনের শেষে 750, 800, 850 গরুর মাংস। কালকে আমি দেখলাম একজন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, তিনি কান্নাকাটি করতেছে একটা মহিলা, যে আমরা এই এক বছরের গোস্ত খেতে পারি না, দুই একদিনে যদি কোরবানিতে দেয় আমরা ডাল ভাত সবজি খেয়েও বাঁচতে পারি না। তাই আজকে আমরা স্পষ্ট দেখতেছি যে আজকে আমাদের এই প্রতিবাদ সভায় অনেক শত শত রিক্সা চালক ভাই আমার তারা এখানে বসে আছে, কিন্তু আমি মনে করি তাদের জন্য সমস্যা। আপনি শেখ হাসিনা, যদি আপনার কোনো গোয়েন্দা সংস্থা এখানে আছে, বিভিন্ন সংস্থার লোক আছে, দেখেন রিক্সা চালক ভাইরাও আপনাকে পছন্দ করে না, এবং সেটার প্রমাণ আপনি পেয়েছেন। 7ই জানুয়ারি কেউ নির্বাচনে যায় না, যার কারণে নৌকা প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। তার কারণ প্রমাণ হচ্ছে যে আপনি নিজেও এই নৌকাকে বাতিল করেছেন। আপনি স্থানীয় সরকার নির্বাচনে আপনি নৌকাকে বর্জন করেছেন, আপনি বলেছেন যে নৌকা মার্কা আর থাকবে না। তার মানে কি, এই নৌকা দেখলে লোকজন ঘৃণা করে, নৌকা দেখলে ভয় পায়, নৌকা দেখলে পালিয়ে যায়। এইটাই হচ্ছে মূল কথা। সর্বশেষ আমি বলতে চাচ্ছি, আপনারা দেখেছেন আবু জাহেলরা কত